খেলা হবে কালকে, হবে খেলা, খেলা হবে কালকে, আজকে খেলা না।
আজকে এখানে কাজ হবে, এখানে হ্যাঁ ঠিক আছে, চল চল চল, পূজা হয়ে গেছে, চল বাড়ি যা, পূজা হয়ে গেছে।
কাজ হবে, করুক ওরা। পূজা আজকে।
আবার
ভিডিও করবোই।
গায়ে হাত দিবেন না,
কথা বলেন না,
এমনি কথা বলুন,
গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না।
আমাদের না, এটা এটা হলো তো পূজা আজকে, খেলা কালকে। আমরা পূজা করছি, পূজা পূজার মধ্যে পূজার মধ্যে আমরা
কার মোবাইল ভাঙে দেখি তো কে বলছে
না তো, এটা হবে না তো। আমাদের পূজার মধ্যে বাধা দিচ্ছেন কেন? আমাদের পূজার মধ্যে বাধা দিচ্ছেন কেন?
না না না, আমি কি বললাম? কালকে পূজা কালকে হবে, কালকে পূজা কালকে হবে, কালকে পূজা কালকে হবে।
স্যার আমরা সময় আগে
হ্যাঁ স্যার, এটাই বলা উচিত ছিল।
ভুল বোঝাবুঝি হয়ে গেছে। শোনো না, আমাকে আমাকে প্রধান বলতেছে যে ওদেরকে সব বলছি না, আমার কথা কাটিয়ে দিচ্ছে, মানবে না, আপনি যা করার করেন স্যার।
রিকোয়েস্ট করলাম,
কথাটা বুঝলা? এটা মাঝখানে একটা গ্যাপ হয়ে গেছে, বুঝলা?
ভুল বোঝাবুঝি
থানায় অনেক
সবাই জানে এই মাঠে আমরা খেলা চালাই, কোনো বাইরের লোক খেলা চালায় না। সবাই জানে।
ঠিক আছে, হলো হলো, সরি ভাই, বললাম।
সব থেকে বড় প্রশ্ন, বিডিও সাহেব একটা একচাটিয়া পরিষ্কার যেটা এখন আপনাকে বলতে লাগছে
আমি কিন্তু সবাইকে বলে আসছি, কিন্তু আমি
হ্যাঁ
না না ঠিক আছে,
আমি কিন্তু সবাইকে বলে আসছি।
আমি সেটা আপনাকে বারবার রিকোয়েস্ট
আমরা তো বিডিও সাহেবের কাছে গেছিলাম স্যার, আমি একটা কথা বলি।
না, ফালতু কেঁচা ফালতু কেঁচাল বাড়ালাম নাই না। ঝান্ডা ফেলে দিয়েছিল বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের বিরোধী করতে এসেছিল। শেষমেশ শেষমেশ ওরা নিজেরাই নিজের হাতে ফ্ল্যাগ হোস্টিং করতেছে। আমাদের হিন্দু ধর্মের বিরোধী এসেছিল, হিন্দু ধর্মের বিরোধী করতে এসেছিল, লাস্টে ওরা নিজেরাই নিজের হাতে ফ্ল্যাগ হোস্টিং করে দিল আমাদের হিন্দু ধর্মের। এই পশ্চিমবঙ্গে এইসব ঘটনা
তিনটা তিন জায়গা ছিল।
এটা মানা একদম অসম্ভব।
পরুক ভিডিও করে ওঠাও।
রাজগঞ্জ থানার আইসি রাম রাম।
ভিডিও পাঠাতো তো।
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এই ভিডিও ভাইরাল হয়েছে, আমার কাছে আজকে কিছুক্ষণ আগে এসেছে, আমি বলতে পারবো না এক্স্যাক্টলি কবেকার ভিডিও। আহ শীতকালের ভিডিও তো পরিষ্কার দেখতে পাচ্ছি, তো এটা একেবারে টাটকা ভিডিও নাকি পুরনো ভিডিও, দর্শক যারা জানেন ওখানকার মানুষজন তারা একটু আমাকে কমেন্টে বলবেন তো। আর আর একটা যেটা আর কি নামটা শুনতে পেলাম, রাজগঞ্জ, রাজগঞ্জ আইসি এরকম শুনতে পেলাম, রাজগঞ্জ না রায়গঞ্জ সেটাও আমি কনফার্ম করতে পারছি না। মানে যেখান থেকে ভিডিওটা পেয়েছি যিনি পাঠিয়েছেন তিনিও বলতে পারছেন না, তিনি আবার কোনো একটা গ্রুপ থেকে পেয়েছেন, তাকে তার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করা হচ্ছে, তিনি আবার তাকে পাচ্ছেন না। ফলে আমি জাস্ট আপনাদের নজরে আনলাম যে এই হচ্ছে ভিডিও, একটু ওকে যাচাই করে বলুন এই ভিডিও এক্স্যাক্টলি কোথাকার, কবেকার আর কি হয়েছিল। কি হয়েছিল খানিকটা আমরা আন্দাজ করতে পারছি যে ওখানে পুজো হয়েছিল, ওখানে আহ মানে সনাতনী ফ্ল্যাগ বা জয় শ্রীরামের ফ্ল্যাগ লাগানো ছিল, ওখানে পুজো হয়েছিল। তারপর খেলা, মানে ওই ওই মাঠে খেলা হবে আর কি পরদিনে, যেটা শুনে বুঝতে পারলাম কথা। তো পুলিশ ওখানে গিয়ে সেই পতাকা খুলে দিয়ে বলে যাও বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও, ও যখন হবে খেলা দেখা যাবে, বাড়ি চলে যাও। মানে ফ্ল্যাগ একেবারে তুলে ফেলে ফেলে দিচ্ছিলেন আর কি পুলিশের অফিসার। কিন্তু ওখানে একটা প্রতিরোধ গড়ে ওঠে, কেন আপনি এটা করছেন, কেন করছেন এই বলে কিছু কাটা কাটা ভিডিও এসছে, টানা ভিডিও আসেনি, মাঝখানে পুরোটা আমরা বলতে পারবো না তর্ক মানে তর্কাতর্কি কতটা কি হয়েছে। কিন্তু আলটিমেটলি দেখলাম মানে খানিকটা সময় পরে পুলিশরা নরম হয়ে গেলেন, পুলিশের অফিসাররা নরম হয়ে গেলেন। তখন মানে ঠিক আছে অমুক তমুক হ্যাঁ অমুক করে নরম হয়ে হয়ে গিয়ে আবার একটু ম্যানেজ করার চেষ্টা করলেন। এবং তারপর দেখলাম যে ফ্ল্যাগগুলোকে আহ ফেলে দেওয়া হয়েছিল, সেই ফ্ল্যাগ আবারও পুলিশের লোকেরাই তারা আবার সেই ফ্ল্যাগটা তুলে দিলেন এবং এটা সনাতনীদের জয় বলে আমি শুনতে পেলাম অডিওতে। তো দর্শক, এই হচ্ছে ভিডিও এসছে আমার কাছে, আমি একটু যাচাই করার জন্য আপনাদের সামনে রাখলাম, একটু আমাকে বলবেন কবেকার কোথাকার ভিডিও। আর এর সঙ্গে কিছু কথা বলতে চাই, যেদিনকার একটি ভিডিও হোক, আমি কিছু কথা বলতে চাই এক্ষেত্রে। এটা কেন, কি সমস্যা? যারা ওখানে পুজো করছেন তারা যদি এই ফ্ল্যাগ পছন্দ করেন, এটা কি নিষিদ্ধ কোনো ফ্ল্যাগ নাকি আমাদের দেশে? নিষিদ্ধ কোনো সংগঠনের কি ফ্ল্যাগ? এই যে ফ্ল্যাগ, আমি তো ঘুরে এলাম অযোধ্যাতে, একেবারে মানে অলি গলি রাস্তায় বিল্ডিং এর এমন কোনো বিল্ডিং নেই যে যেখানে অন্তত দশখানা ফ্ল্যাগ নেই। ওখানে বরং পলিটিক্যাল ফ্ল্যাগ দেখতে পাইনি, এই এই ফ্ল্যাগ অনেক বেশি।
এটা কি নিষিদ্ধ? মানে এই ফ্ল্যাগ কি তোলা তোলা যাবে না? তুলে ফেলে দিতে হবে, ছুঁড়ে ফেলে দিতে হবে, মাটিতে ফেলে দিতে হবে? হ্যাঁ, আচ্ছা, যখন মহরম হবে, যখন মহরম হবে তখনও তো নানান সব মানে ফ্ল্যাগ করা হয়, পারবেন এইভাবে ছুঁড়ে খুলে পুলিশ মানে ফেলে দিতে পারবে? পুলিশের লোকেরা পারবেন, অফিসাররা পারবেন এইভাবে তুলে ফেলে দেওয়া? মহরমের সময় মুসলিম সম্প্রদায়ের যেসব ফ্ল্যাগ সাদা কালো সব লাগানো হয় না, সবুজ সবুজ সবুজের সব দেখা যায় মাঝে, পারবে পুলিশ সেগুলোকে তুলে ফেলে দিতে? পার্ক সার্কাসে, মেটিয়া বুরুজে। দর্শক, খুব কিন্তু ঠান্ডা লেগেছে আমাকে, বুঝতে পারছেন। আমি যেটা বলতে চাই, তো যখন সেখানে পুলিশ পারবে না বা পুলিশ করে না, এখানে কেন এইসব করা হচ্ছে? কি সমস্যাটা কি? আমি বলছি যে এই ফ্ল্যাগটা যদি একদিন দুদিন পাঁচ দিন যদি লাগানোই থাকে, কি সমস্যাটা কিসের? অযোধ্যাতে দেখে এসেছি, কি সমস্যা? কিছু তো সমস্যা হয়নি, কোনো তো অশান্তি হয়নি, সমস্যাটা কিসের? কেন, কে বলেছেন আহ পুলিশকে যে ওগুলো সব খুলে ফেলে দাও, ছুঁড়ে ফেলে দাও? কে বলেছে পুলিশকে? কেন বলেছে পুলিশকে? হুম, এই ফ্ল্যাগের সঙ্গে কি সমস্যা? আইন শৃঙ্খলার সমস্যা হবে? একটা জয় শ্রীরাম ফ্ল্যাগ ফ্ল্যাগ থাকবে, আইন শৃঙ্খলার সমস্যা হয়ে যাবে, সেগুলোকে তুলে ফেলে দিতে হবে, মাটিতে ছুঁড়ে ফেলে দিতে হবে? হ্যাঁ, কি কোথায় রয়েছি, কোন দেশে রয়েছি? একটা দেশ ভারতবর্ষ, যেখানে হিন্দু সংস্কৃতি, হিন্দু কালচার একটা বিরাট মাপের, সেখানে একটা বড় অংশের মানুষ তারা এই ফ্ল্যাগের প্রতি শ্রদ্ধা জানান, এই ফ্ল্যাগ তারা পছন্দ করেন, এই স্লোগান তারা পছন্দ করেন করেন। তো সেখানে কেন এইসব করতে হবে? কেন? কিসের ভয়টা কিসের? মুসলিমরা রেগে যাবেন নাকি? নাকি ওই ওটা বেশি হলে একটা আবেগ, একটা হিন্দু আবেগ তৈরি হবে, সেখান থেকে আবার ভোট বাক্সে সমস্যা হতে পারে এই রাজ্যের শাসকের, সেই জন্য কি পুলিশকে দিয়ে এইভাবে তুলে ফেলে দেওয়ার চেষ্টা হচ্ছে? হয়েছিল, কিন্তু দেখলাম যেভাবে ওখানে প্রতিরোধ করে তোলা হয়েছিল, তারপরে কিন্তু সেই পুলিশই আবার সেই ফ্ল্যাগগুলোকে লাগিয়ে দিয়েছে, বাধ্য হয়েছে পুলিশ পুলিশ এরকম অনেক অনেক কিছু কিন্তু পুলিশ বাধ্য হবে, বা পুলিশ পুলিশকে দিয়ে যে কাজগুলো করানো হচ্ছিল সেই কাজগুলো কিন্তু আর আগামী দিনে এইভাবে করা যাবে না। ভারতবর্ষ নানা মত, নানা ধর্মের মানে সংমিশ্রণ রয়েছে ভারতবর্ষে, নানান কালচার, নানান বিশ্বাস এইসব রয়েছে, প্রত্যেকের অধিকার আছে সেই বিশ্বাস অনুযায়ী চলার। পশ্চিমবঙ্গটা কিন্তু ভারতবর্ষের বাইরে নয়, জানি না মনে মনে কি চা হচ্ছে শাসকের তরফ থেকে। সুতরাং এখানে যে কোনো মানুষ যিনি যে ধর্মের বিশ্বাসী, তিনি তার বিশ্বাসের জায়গা থেকে তিনি কিন্তু এগুলো করতে পারবেন। সেখানে যদি এরকম পুলিশ পাঠিয়ে সব ছুঁড়ে ফেলে দেওয়া হয়, হ্যাঁ এখানে চলবে না, যা বাড়ি চলে যাও, আবার যখন খেলা হবে লাগানো হবে বলে এইসব জোর জবরদস্তি, এটা হয় না। যেভাবে ওখানে প্রতিরোধ মানে ওখানে মানে হয়েছিল, তার জেরে পুলিশ বাধ্য হয়েছে। কিন্তু অনেক জায়গাতে হয়তো সেরকম প্রতিরোধ হয় না, তখন হয়তো পুলিশ সেগুলোকে খুলে নিয়ে চলে যায়, ফেলে দিয়ে চলে যায়। মানুষজন কষ্ট পেলেও মুখ বুজে তারা সহ্য করেন। এটা তো একটা আবেগের তো, এবং এখন তো জানেন এটা নিয়ে আবার বিরাট একটা আবেগ তৈরি হয়েছে। সুতরাং এই ধরনের আচরণ পুলিশের বা পুলিশকে দিয়ে, এটা দর্শক অবশ্যই প্রশ্নের যে আমরা কোথায় রয়েছি, আমরা কোথায় রয়েছি। ফলে দর্শক এই ভিডিও আমার কাছে যেহেতু এসছে, আমি আপনাদের নজরে আনলাম। খুব মানে আমিও দেখে খুব অবাক হয়েছি আর কি, যে পুলিশ কেন এতটা কেন পুলিশ এতটা কেন এরকম করছে, কেন পুলিশকে দিয়ে এইভাবে মিসইউজ করা হচ্ছে, কেন করা হচ্ছে? এবার তো বড় অশান্তি লেগে যাবে, এবার তো বড় অশান্তি লেগে যাবে এইভাবে বারবার বাধা দিতে গেলে। এবার তো উল্টো দিক থেকে একটা আবেগের ব্যাপার, তো একটা সেন্টিমেন্ট, একটা ধর্মীয় সেন্টিমেন্ট, বিশ্বাস, এরপর তো পুলিশের ওপরে তো মানে আক্রমণ হয়ে যাবে। পরবর্তীকালে কি ব্যবস্থা নেওয়া হলো না নেওয়া হলো সেটা অন্য বিষয়, কিন্তু মানুষের আবেগে আঘাত দিলে পুলিশের বিপদে পড়বে। কেন নিজের স্বার্থে পুলিশকে এরকম ভাবে ঠেলে দেওয়া হচ্ছে, আর পুলিশই বা কেন এইসবগুলোকে করছে? ভালো করেছে, আবার পতাকাগুলো লাগিয়ে দিয়ে চলে এসছে, ভালো করেছে। আমার তো মনে হয় যেভাবে পুলিশ পতাকাগুলোকে আবার লাগিয়ে এসছে, হয়তো পুলিশ বুঝেছিল না লাগালে এইভাবে পতাকা আবার না তুললে হয়তো সমস্যা রয়েছে, তা নাহলে আবার পুলিশ ওইভাবে আবার ফের পতাকাগুলো আবার ওইভাবে উড়িয়ে দিয়ে আসে। নিশ্চয়ই পুলিশ বুঝেছিল যে যেভাবে প্রতিরোধ তৈরি হয়েছে এখান থেকে হয়তো প্রবলেম হয়ে যাবে ফেরা, বা নতুন করে আইন শৃঙ্খলার অবনতি ঘটবে, হয়তো সেটা বাধ্য হয়েই পুলিশ করেছে, বাধ্য হয়েই পুলিশ করেছে। তো এরকম বাধ্য আরো অনেক ক্ষেত্রে হতে হবে যদি এইরকম জোর জবরদস্তি, এরকম সেন্টিমেন্টে আঘাত দিয়ে বারবার এই কাজ করা হয়। দর্শক কি বলবেন? আমি যেটা বলছিলাম কোথাকার কি ভিডিও দর্শক একটু আইডেন্টিফাই করে আমাকে বলবেন তো। আর যা সব দেখছেন বা যা সব শুনলেন, যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।